দিঘাপতিয়া রাজবাড়ি, বর্তমানে এটা উত্তরা গণভবন। এখানকার প্রথম রাজার নাম ছিল দয়ারাম রায়। দয়ারাম রায় থেকে শুরু করে 7 জন রাজা এখানে শাসন করছেন 1736 থেকে 1949। 1949 সালে এখানকার শেষ রাজা এখান থেকে ভারতের কলকাতায় চলে যায় এবং তার দুই পুত্র প্রভাত কুমার এবং বিমলেন্দু কুমার 1962 সাল পর্যন্ত ছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উত্তরা গণভবন হিসেবে এটাকে ঘোষণা করেন 1972 সালের 9 ফেব্রুয়ারিতে।
নাটোর শহর থেকে 3 কিলোমিটার উত্তরে এক মনোরম পরিবেশে ইতিহাস খ্যাত দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবন অবস্থিত। নাটোরের রানী ভবানী তাঁর নায়েব দয়ারামের উপরে সন্তুষ্ট হয়ে তাকে দিঘাপতিয়া পরগনা উপহার দেন। 1947 সালে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বিলুপ্ত করার পর 1952 সালে দিঘাপতিয়ার শেষ রাজা প্রতিভানাথ রায় সপরিবারে রাজপ্রাসাদ ত্যাগ করে কলকাতায় চলে যান। পরবর্তীতে 1965 সাল পর্যন্ত রাজপ্রাসাদটি পরিত্যক্ত থাকে। 1966 সালে তা তৎকালীন পূর্ব পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে আসে এবং সরকারি ভবন হিসেবে সংস্কার হয়। 1972 সনের 9 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করেন। চারিদিকে মনোরম লেক, সুউচ্চ প্রাচীর পরিবেষ্টিত ছোট বড় 12টি কারুকার্য খচিত ও দৃষ্টিনন্দন ভবন নিয়ে উত্তরা গণভবন 41.51 একর জমির উপর অবস্থিত। অভ্যন্তরে রয়েছে ইতালি থেকে সংগৃহীত মনোরম ভাস্কর্যে সজ্জিত বাগান, যেখানে রয়েছে বিরল প্রজাতির নানা উদ্ভিদ। উত্তরা গণভবনের মধ্যে উত্তরা গণভবন সংগ্রহশালা অবস্থিত, যা 2018 সালের 9 মার্চ স্থাপিত হয়। উত্তরা গণভবনের পুরাতন ট্রেজারি ভবনে স্থাপিত সংগ্রহশালায় বিভিন্ন রাজার আমলের অন্তত শতাধিক জিনিসপত্র ও দুষ্প্রাপ্য সামগ্রী স্থান পেয়েছে। সংগ্রহশালার করিডোরে রাজা প্রমোদনাথ রায় ও সস্ত্রীক রাজা দয়ারাম রায়ের ছবি আর রাজবাড়ির সংক্ষিপ্ত বিবরণ রয়েছে। মার্বেল পাথরের রাজকীয় বাথটাব। ডান পাশের কক্ষে রাজার পালঙ্ক, ঘূর্ণায়মান চেয়ার, টেবিল, আরাম চেয়ার আর ড্রেসিং টেবিল স্থাপন করে যেন তৈরি করা হয়েছে রাজার শয়নকক্ষ। দর্শনার্থীদের জন্য ইন্দুপ্রভার লেখা বঙ্গোপসাগর কবিতাটি ফ্রেমে বাধাই করে দেয়ালে টানানো হয়েছে। 67 লাইনের এই কবিতায় মুগ্ধ কবি বর্ণনা করেছেন বঙ্গোপসাগরের অপরূপ সৌন্দর্য।
নাটোর ছোটবেলা থেকে আমার ভালো লাগে, কারণ এখানে আমাদের হচ্ছে বিখ্যাত মানে ঐতিহাসিক উত্তরা গণভবন আছে, সেজন্য আমার এই জায়গাটা অনেক ভালো লাগে। তারপরে এখানে অনেক হচ্ছে দর্শনীয় স্থান আছে।
ও দেওয়ান ঘাসিয়া চলন বেলে খেলছো খেলা বসিয়া, রাজশাহী নাটোর চড়ে এলাম মটরে কাঁচাগোল্লার আশাতে। ও দেওয়ান ঘাসিয়া চলন বেলে খেলছো খেলা বসিয়া, ও ভাই পিকনিক করার ধুম পড়েছে বনলতা নাটোরে, কত লোক আইতাছে ভাই ট্রেনে মোটরে।
নাটোর একটা শান্তিময় জায়গা, খুব ভালো লাগে, একটা ভালোবাসার শহর।
নাটোরে আসলে নাটোরের হাতে আঁকা অ্যাপ্লিক শাড়ি নিয়ে যাবেন।
আমি স্পেন থাকি, আমার বাড়ি লক্ষ্মীপুর। আমি নাটোর রাজবাড়ি ঘুরতে আসছি।
নাটোর মোঘল শাসন আমলের শেষ সময় থেকে বাংলার ক্ষমতার অন্যতম প্রাণকেন্দ্রে পরিণত হয়। বিশেষ করে নবাবী আমলে তার ব্যাপক ব্যাপ্তি ঘটে। বাংলা 1113 সালে পরগনা বানরগাছির বিখ্যাত জমিদার গণেশরাম রায় ও ভগবতী চরণ চৌধুরী যথারীতি রাজস্ব করতে না পারায় জমিদারিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন উক্ত পরগনা ভ্রাতা রামজীবনের নামে বন্দোবস্ত নেন। নাটোর রাজবংশের এটাই প্রথম রাজ্য লাভ। ধারণা করা হয় 1706 ইংরেজি থেকে 1710 ইংরেজি সালের মধ্যে নাটোর রাজবাড়ি নির্মিত হয়েছিল। নাটোর রাজবাড়ি জেলার সদর উপজেলায় অবস্থিত, যা নাটোর রাজবংশের একটি স্মৃতিচিহ্ন। এই রাজবাড়ির মোট আয়তন 120 একর। বিশাল জমিদারির রাজধানী নিজ জন্মভূমিতে স্থাপনের নিমিত্তে রঘুনন্দন, রামজীবন ও পণ্ডিতবর্গ তৎকালীন ভাতঝাড়ার বিলকে নির্বাচন করেন। রামজীবন বিলে দিঘি, পুকুর ও চৌকি খনন করে সমতল করেন এবং রাজবাড়ি স্থাপন করেন।